আমাদের ঘরের মেয়ে পুটি মেয়ে, এই পুটি মেয়ে সে হাল্ক। তবে খালি দৌড়তে আছে, এ তবে খাড়া, এ তবে খাড়া। Hey guys, welcome to my new vlog. And আজকে এখন হইতেছে বৃষ্টি, সকাল থেকে গুড়ি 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 বৃষ্টি হইতেছে। আর এখন আমি যাচ্ছি পাশের বাড়িতে, কারণ আমাদের ধান রোদে দিছিল আজকে, সরি আজকে ধান রোদে দিতে পারে নাই, আজকে সকাল থেকে বৃষ্টি। আর এখান দিয়ে হয়ে গেছে একটা মিস্টেক, সেটা হচ্ছে কি কালকে যে আমরা ধান সিদ্ধ করছি না, ওই ধান সিদ্ধর এক বস্তা প্রায় হাফ বস্তা ধান রয়ে গেছিল। টোটালি এগুলো শুকানিতে দিতে পারি নাই, ওটার জন্য মা খুব ফায়ার হয়ে গেছে। অ্যান্ড আর সকাল থেকে বৃষ্টি হইতেছে, পাশের বাড়ির যে ছাদে ধান রোদে দিছি ওই ধানগুলো এখন আবার ওনাদের রুমে ঢুকাবো, যাতে করে বৃষ্টির পানি না পড়ে। ওই কারণে আমি দোকান থেকে তাড়াতাড়ি চলে এসেছি, মা তো একা। ও মা, মা ভাইও সব কাজ চলতেছে, ভাইদের ঘরের রং চলতেছে, রং এই যে সব রং। আমাদের ধান সবগুলা, তো ধানগুলো নিচে নামায় রাখতে হবে, নাহলে যে এখান দিয়ে বৃষ্টির ফুটা পড়তেছে, আবার এখান দিয়েও তো বৃষ্টির ছিটকে আসতেছে না, ধান তো এমনিতেই ভালো করে শুকায় নাই। আমার মায়ের ধান নিয়ে খুব টেনশনে আছে, মানে প্রতি বছরই এই ধান একটা টেনশন আমার মায়ের। ধান শুকায় সিদ্ধ করে তারপরে আবার শুকাই, তারপর আবার হচ্ছে গিয়ে ধান চুরানো। এবার বৃষ্টির কারণে আর ওনার হাতের ব্যথার কারণে ভাই, না হলে আমার মা কিন্তু এত অল্প করে ধান সিদ্ধ করে না, একসাথে 5-6 বস্তা একসাথে দিয়ে দিই আমরা, একসাথে করে ফেলি। আমাদের এত, আমার মার এবার শুধুমাত্র হাতে ব্যথার কারণে এবার উনি এই 2 বস্তা 3 বস্তা করে করতেছে, নাহলে আমার মা একাই করে। আমি এবার যে এত কাজ করতেছি না, আমি এত কাজ করা লাগে না, আমার মাই সব করে। এই যে ধান মাথায় নিয়ে আনা, ইয়া করা, সব উনি একাই করতো, একা একাই করতো ভাই। কিন্তু এবার ওনার হাতের ব্যথার কারণে কিছু আমি করতে দিতেছি না, নিজে করতে পারতেছে ওনার হাতে ব্যথা, তারপরও হাতে ব্যথা নিয়ে এত কাজ করতেছে ভাই, তা অনেক। তো কি করার আর, এখন এগুলো নিতে হবে নিচে। ফাইনালি সবগুলো ধান ওনাদের রুমে এনে রেখে দিছি। আমার মায়ের টেনশন কমতেছে না, আমার মা শুধু বের হয়ে দেখতেছে, আরে জায়গাটা ভিজে গেছে।
হালকা হালকা গুরু গুরু বৃষ্টি পড়তেছে। হ্যাঁ, দেখা যাক না কতক্ষণে উঠে। আজকে তো এমনি রোদ উঠে কোনো ইয়ে নাই, তারপরেও যদি একখানা উঠে আরে। হে ভগবান, তুমি 4 ঘন্টার জন্য রোদ দিও, আমার মায়ের টেনশনটা দূর হয়ে যাক। ওটার জন্য তোমারে আর কি করুম, তোমারে শুক্রিয়া ভগবান, শুধু 4 ঘন্টার জন্য রোদ দিও, যেন আমার মায়ের ধান এগুলো শুকাই যায়। মানে যেগুলো কালকে সিদ্ধ ধান যেগুলো রোদ দিতে পারি না, ওগুলো শুকাই গেলে আমার মায়ের টেনশনও শুকাই যাবে ভাই। প্লিজ ভগবান, হয়রান হয়ে গেছে। এই যে বসে রয়েছে এখানে, কখন বৃষ্টি কমবে, কখন আবার এটা রোদে দিবে। সারাদিন আজকে এখানে থাকবে। আমার মায়ের পানের ডিব্বা, আমার মা পান ছাড়া চলতে পারে না। পোলাপান সবগুলো বৃষ্টির ভিতরে স্কুলে যাইতেছে। গাইস আজকে সকাল থেকে মানে একটু রোদের দেখা নাই, রোদ তো দূরের কথা, একটা নীল আকাশ যে দেখা ওটাও নাই। এই যে দেখেন গাইস, একটু নীল আকাশের ছোঁয়া দেখা যায়, কিচ্ছু দেখা যায় না। মানে সকাল থেকে আকাশটা এরকমই হয়ে রয়েছে, একদম একটু নীল আকাশও দেখা যায় না, আর মেঘগুলো সরতেছে না, একদম এরকমই। আর গাইস দেখেন এখন প্রায় 1:30 বাজে, সকাল থেকে 1:30 বাজে এখন, আর একটু রোদও নাই, আর একটু হচ্ছে গিয়ে আকাশের নীল আকাশেরও দেখা নাই। বড়, এই বড়, তুমি এটা কি পরছো?
আমি বুঝছি।
গামছা পরছো? তোমার তো মেয়ের মতো দেখা যায়।
মজা।
এটা কি?
কে রে কাঁদে? হ্যাঁ হ্যাঁ, এটা কি?
এটা কি? এটা মজা।
টাটা, এবার আমার বাড়ি যাই।
এটা বাচ্চা কান্না করে।
দেখারা, এটা দেখারা।
কাদা কোনাই
এটা চোখ দেখা
চোখ দেখা যায় ওই এর মধ্যে তো গ্লাস, এর মধ্যে দেখা যায়।
চোখ, বাচ্চাদের চোখ দেখা যায়।
সব ভুলে গেছি।
আমাদের ঘরের মেয়ে পুটি মেয়ে, এই পুটি মেয়ে।
কন্যা সন্তান।
এটা কি?
ইয়া,
ইয়া,
আমি স্পাইডারম্যান।
সে পাদা ম্যান,
স্পাইডারম্যান।
সে পাদা ম্যান,
আমি স্পাইডারম্যান।
সে পাদা ম্যান,
আমি স্পাইডারম্যান।
সে পাদা ম্যান,
আমি স্পাইডারম্যান।
কি পাদা ম্যান, সে পাদা ম্যান,
স্পাইডারম্যান। আমি স্পাইডারম্যান।
সে সুপারম্যান,
আমি
সে হাল্ক, সে বল। আর গাইস আমি এখন খাবো দুপুরের খাবার। আর আজকে হচ্ছে গিয়ে মাছ পাতুরি, পটল ভাজি আর আলু আর মাছের মাথা দিয়ে ঝোল। তুমি খাবে? আসো। কেন, খেয়ে যাও। ওই তোমার দাদা খাইতেছে তো, ওই তোমার দাদা খাইতেছে ওই।
ওই দেখো ফিশ আছে, ফিশ আছে। কি খাবে তুমি? তুমি কি খাবে? কি খাবে তুমি? হাপ্পা খাবে? হাপ্পা? হ্যাঁ, ডিম খাবে। কিসের ডিম খাবে? মুরগির ডিম, হাঁসের ডিম, ঘোড়ার ডিম? মেয়েও খাইবা? মেয়র ডিম। সে মেয়র ডিম খাবে। তুমি মেয়র ডিম খাবে? হ্যাঁ, কি এর ডিম? ওরে এটা কুকুরের ডিম খাইব। সে কুকুরের ডিম খাবে। যে স্পাইডারম্যান।
উঠা উঠা উঠা
এ বদমাশ বড় বাইরে খাইতে দেন না।
উঠা আসো।
এই এই তুমি না বলছো খাইতে পিস, এখন কেন আইছো? হ্যাঁ, জুতো দিয়ে কই যাবে? কোথায়? রাস্তায় যাও, যাও এখান থেকে বের হয়ে যাও, যাও, get out, get out. Finally Tishan school থেকে চলে এসছে। আচ্ছা তো দেরি তিশান,
আরে ছুটে গেছে।
কটা বাজে? 4টা ছুটি দিছে যে মোহন দে চলে এসে
মন কি সরে গেছে নাকি?
স্কুল জানা গে। তিশান কেমনে কেমনে ইদানি কতদিন স্কুলে যায়।
এই
আয় তোর লেভেল কতক্ষণ বইরে স্নান করতাম, তুই তো দেরি করছিস। লুকি গেছে। এ কই রে, কই রে, পুটু কই, পুটু কই, পুটু কই, ওরে এ পুটু কই, পুটু কই, পুটু কই, ওরে নাতে, এ নাতে, ঠিক আছে টুগার নাতে, নাতে এবার আনলে আইয়ের। হ্যাঁ আরে দেই উপরের দিকে দৌড় দিয়ে চলিয়ে গিয়ে। আমার নাতি এসেছে, আমার নাতি এসেছে আমার জন্য।
আমি যাই চাই। ইগে বলাইছে আর এক দৌড় দিছে।
এটা কি জ্ঞান? এটা কি জ্ঞান? এটা কি জ্ঞান? এটা কি জ্ঞান?
দান ইয়া করে।
ওই তবেরে তবেরে খালি দৌড়তে আছে। এ তবেরে খাড়া, এ তবেরে খাড়া, এ তবেরে লই আছে রিস্কে, কোন দিকে দৌড় দেয় তবেরে।
নিজেও কোথাও মুই আগে কেমনে ইগের গোবিন্দ
এ দাঁড়তে আসা তো তাহলে এটা দৌড়স কা?
মাইয়ে না আর।
মাছ দস্তান।
কেন রে? ওই তো দৌড়ে দৌড়ে, এই কাড়াইলে দৌড়ে, এ গোলকিপার কাড়াইছে। ধান নেওয়া হয়ে গেছে ওনাতে। ভাই সম্পূর্ণ অন্ধকার হয়ে গেছে, মেঘলা, দেখেন কি অবস্থা। আমার মনে হয় কিছুক্ষণ পরে বৃষ্টি আসবে, বাট বৃষ্টিও না আমাদের সাথে গেম খেলে, মানে যখন বলে যে বৃষ্টি আসবে তখন বৃষ্টি আসে না। দুপুরবেলা থেকে বলতেছে বৃষ্টি আসবে, কিন্তু এখনো বৃষ্টি আসে না। আর এখন তো মেঘে পুরো অন্ধকার হয়ে গেছে, তারপরও দেখা যাক। তিশানা দিবে এখন স্নান করতেছে, বাজে এখন 5টা।
হরি বল হরি বল।
নাতি খুশি, নাতি এটা দেখে খুশি। ওই যে ওই যে আরো জোরে মার, কি আসতে পারস। তো গাইস ফাইনালি রোদ উঠে গেছে। মানে এই রোদও না আমাদের সাথে একটা, মানে কি বলতাম, সে আমাদের সাথে মনে দুষ্টামি করতে। এই দেখেন কি সুন্দর রোদ এখন, এই যে কি সুন্দর রোদ। আর ধান রোদে দিবার সময় রোদ নাই। তো গাইস এখন যাচ্ছি আমি দোকানে। আর এই ছিল আজকের দিনের সুন্দর মুহূর্ত যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching, bye.